আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে চেক দিবেন। মোবাইল অথবা কম্পিউটার যে কোনো মাধ্যমে আপনি অনলাইনে চেক দিতে পারবেন দেশ ও বিদেশ থেকে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা ক্রোম ব্রাউজারে যাব, গিয়ে এখানে সার্চ দিব ভেরিফাই। দেখেন চলে আসছে, আমি আগে থেকে সার্চ দিয়েছিলাম verify B D R I S G O V B D. আপনি একটা সার্চ দিবেন, মোবাইলও ঠিক সেম। তারপরে আপনি এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন যাচাই করুন, এই যে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন যাচাই করুন, এখানে ক্লিক করবেন। তারপরে আপনি অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই, এই যে দেখতে পাচ্ছেন অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই করার নিয়ম, এখানে আপনার একটা ফরম্যাটটি চলে আসছে। জন্ম নিবন্ধন নাম্বার, এখানে আপনি জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। এখানে আপনি আপনার যে জন্ম নিবন্ধনটা আছে বর্তমানে, সেখানে দেখবেন যে সতেরো ডিজিটের একটা জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া আছে, এখানে দিবেন। তারপরে দিবেন আপনি এখানে দেবেন আপনার জন্ম তারিখ, প্রথমে দিবেন জন্ম বছর, তারপর দিবেন মাস, তারপর দিন, তারপরে আপনি দিবেন যাচাই। আমি আমার নিজস্বটা দিতে পারতাম, ভিডিওটা বড় হয়ে যায় এর জন্য দিলাম না। যাচাই দিলে দেখতে পাবেন আপনার জন্ম নিবন্ধনটি অনলাইনে আছে কিনা। এছাড়াও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের দিয়ে দিব লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক ক্লিক করেও আপনি খুব সহজে পৌঁছে যেতে পারবেন এই ফরম্যাটে। ধন্যবাদ। ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।